একদিন কচ্ছপ মামা ভাবলো, সবাই শুধু খায়, দৌড়ায় আর ঘুমায়, আমি একটা স্কুল খুলবো, সবাইকে শেখাবো। তাই সে খুলে ফেললো বনের বুদ্ধি স্কুল। প্রথম ছাত্র ছিল মুরগি রানী। সে বই খুলে বলল, কক কক কক, আমি তো রান্না জানি, পড়া কেন? কচ্ছপ মামা বলল, যা জানো না তাই শিখো। হঠাৎ একদিন ক্লাসে এসে হাজির হলো বিশাল বাঘ। সবাই ভয় পেয়ে পালালো, কিন্তু কচ্ছপ মামা বলল, বাঘ ভাই চুপচাপ বসো, নইলে হোমওয়ার্ক দ্বিগুণ। গানের ক্লাসে এলো কাক। এসে কা কা করে এমন গান গাইলো, বাঘও কান চেপে ধরলো। মুরগি বলল, বাহ, এটা তো র‍্যাপ গান। পরীক্ষার দিন সবাই রং পেন্সিল নিয়ে এলো, শুধু কচ্ছপ মামা এলো একটা তেঁতুল নিয়ে। সে বলল, মাথা ঠান্ডা রাখতে হয়, তেঁতুলে ভালো হয়। সবাই পাশ করলো। বাঘ মামা পেল সাহসী ছাত্র পুরস্কার, আর মুরগি পেল সবচেয়ে কথা বলা পুরস্কার, আর কাক পেল গানের বিস্ফোরণের পুরস্কার। বন্ধুরা, মাকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love you মা লিখে যাও।